আর একটি কওম এসেছিল তারপরে, তাদের নাম হচ্ছে আসহাবে মাদিয়ান। কেউ বলেছেন কোরআনেই এসেছে আরও একটি নাম তাদের আসহাবুল আইকা। তাদের কাজ ছিল খুব কঠিন কাজ। তারা এই সমস্ত পূর্বের যে অপরাধগুলি সেগুলো তো ছিলই, অর্থনৈতিক অনাচারে বিধ্বস্ত একটা জাতি হচ্ছে আসহাবে মাদিয়ান। তাদের অনেক অপরাধের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে অপরাধ থেকে মুক্তির জন্য তাদের কাছে এক নবী পাঠিয়েছিলেন, তার নাম ছিল সোয়াইব আলাইহিস সালাম। সোয়াইব আলাইহিস সালাম বললেন যে তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, আর তোমাদের মধ্যে যে এই নোংরামিটা রয়েছে এটা ছেড়ে দাও। আল্লাহ তো তোমাদেরকে অনেক কিছু দিয়েছেন। নোংরামিটা কি? ওজনে মাপে কম দেওয়া, অর্থনৈতিক অনাচারে বিধ্বস্ত করে দেওয়া মানুষকে, মানুষের সম্পদকে অন্যায়ভাবে লুটে পুটে খাওয়া, সুদের নামে, ঘুষের নামে, লেনদেনের নামে, কিস্তির নামে, এই এখন যেমন এসেছে নানা রকমের ব্যবসা বাণিজ্যের নামে, তোমার আমার অফার দেওয়ার নামে, আমি দেখাচ্ছি আপনাকে আমি লাভবান করে দিচ্ছি, আপনাকে আমি সুযোগ দিচ্ছি, আপনাকে আমি নানা রকমের প্রফিট দিচ্ছি, আর ঘুরিয়ে আপনাকে আমি শেষ করে দিচ্ছি। অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে একটার পর একটা দেশ। শ্রীলঙ্কার নামের একটা দেশ পৃথিবীতে অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেল শুধু সুদ খাওয়ার জন্য, সুদি কারবারের জন্য। এই সমস্ত কাজের সূচনা করেছিল সোহাইব আলাইহিস সালামের ওই কওম আসহাবে মাদিয়ান। তারা কি করত? মানুষকে কম দিত, ওজনে কম দিত, মাপে কম দিত। আজকে ওজনে মাপে কম দেওয়ার রেওয়াজ পৃথিবীতে এত বৃদ্ধি পেয়েছে, মুমিন মুত্তাকি ভালো মানুষরা ব্যবসা বাণিজ্য করতে পারছেন না। পাশের দোকানদার অল্প দামে দিচ্ছে, এত অল্প দামে অবাক হয়ে যাচ্ছে মানুষ, আপনি কিভাবে এত কম দামে দেন ভাই? বলে এইটাই আমার ব্যবসা। ওজনে কম দিয়ে, মাপে কম দিয়ে, নানা রকমভাবে অর্থনৈতিকভাবে প্রতারিত করে মানুষ ব্যবসা বাণিজ্যের রমরমা চালিয়েছে, যাতে করে ন্যায়নিষ্ঠ মুত্তাকি মানুষদের ব্যবসা বাণিজ্য করাটা মুশকিল, অত্যন্ত চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে পড়েছে। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র এই অপরাধের জন্য একটা গোটা কওমকে তারা শেষ পর্যন্ত তাদের চারপাশের পরিবেশ এত উত্তপ্ত হয়ে উঠল, তারা একটা জঙ্গলে গিয়ে বসবাস করলেন। বললেন জঙ্গলে আমরা ঠান্ডা হয়ে থাকবো। সেই জঙ্গলটা গিয়েছিল বলে ওদের নাম হয়েছিল আসহাবুল আইকা। আইকা মানে জঙ্গল। তো সেই বনে জঙ্গলে ঠান্ডাতে থাকবো বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জঙ্গলটাকে জ্বালিয়ে পুড়িয়ে আযাব দিয়ে ধ্বংস করে শেষ করে দিলেন। রাখা যাবে না এদেরকে, এত বড় অপরাধের গ্লানি পৃথিবীতে থাকে। 5 নম্বর, সেই জাতির নাম হচ্ছে কওমে লূত। লূত আলাইহিস সালাম একজন নবী, তিনি তার কওমের কাছে গেলেন আর বললেন যে তোমরা যে কাজটা করছো এ কাজটি পৃথিবীর ইতিহাসে আর কেউ করেনি। অন্য অপরাধ করেছে, শিরক করেছে, যা করেছে করেছে, নুহের কম করেনি, আদের কম করেনি, সামুদ করেনি, আসহাবুল আইকা করেনি, তোমরাই সূচনা করলে। সূচনাটা কি? নারী পুরুষের অশ্লীলতা, বিকৃত যৌনাচার, পুরুষে পুরুষে, নারীতে নারীতে সমকামিতার, লেসবিয়ান, গে, এই জঘন্যতম অপরাধের সূচনা করেছিল লূত আলাইহিস সালামের এক শ্রেণীর কম।
ওরা তখন কি বলেছিল জানেন? যারা পৃথিবীতে নোংরামি করে তাদের এইরকমই ভাষা হয়। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা আরাফের মধ্যে যে ওদের এই কথার প্রত্যুত্তরে আর কিছু বলার ছিল না। লূত আলাইহিস সালাম পরিষ্কার বলে দিলেন যে আল্লাহ সুবহানাহু স্বভাব শুদ্ধভাবে তোমাদেরকে সৃষ্টি করেছেন নারী পুরুষ দিয়ে, তোমরা বিবাহ শাদী করো, নারী পুরুষদের সঙ্গে জীবনযাপন করো, এসব কি নোংরামি আরম্ভ করেছো? পৃথিবীতে কেউ করেনি এই কাজ, কেউ করেনি আজ পর্যন্ত, তোমরা আরম্ভ করলে। তখন ওদের কওমের লিডাররা বলছেন, ওনা আসুম মোতাতাহারুন, আপনি খুব পবিত্র লোক না, আখরিজুহুম মিন কারিয়াতিকুম, বের করে দাও একে গ্রাম থেকে, এ খুব নিজেকে পবিত্রতা ফলাচ্ছে। আমাদের সমাজে আছে না, পর্দানশীল মা বোনদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, কেউ হালাল রুজি খায় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, কেউ ভালোভাবে জীবনযাপন করে তাকে আমরা তাচ্ছিল্য করি, আপনি বড় পরেশগার লোক, আপনি বড় মোত্তাকি লোক। যে মেয়েরা নিজেদেরকে শ্লীলতার মধ্যে পর্দানশীল অবস্থায় জীবনযাপন করে, বেপর্দা লোকেরা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে আপনি খুব আল্লাহওয়ালা, পবিত্র, পরেশগার ইত্যাদি ইত্যাদি। এই কথা পৃথিবীর মাটিতে সূচনা করেছিল লূতের কওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠালেন, জমিনটাকে মাটি থেকে গোটা থেকে একদম তাদের বসবাসের আবাসস্থল থেকে তুললেন, ওপরে তুলে একদম পুরোপুরি এইভাবে উল্টে দিলেন। এই কথাটার নাম হচ্ছে মুতাফিকাত। আর তার উপরে চলল লাগাতার পাথর বৃষ্টি। পাথর এত বৃষ্টি হলো, আসমান থেকে অ্যাসিড পড়লো, নানা রকমের সোরা, নানা রকমের কেমিক্যাল পড়তে লাগলো। তার ফলে তৈরি হলো একটা সাগর। সেই সাগরটার নাম হচ্ছে ডেড সি। এখনও রয়েছে পৃথিবীর মাটিতে, বহু মানুষ গবেষকরা সেখানে যান। পৃথিবীতে কোনো প্রাণী সেখানে বসবাস করে না, এত কঠিন, এত দূষণ এবং দুর্গন্ধে পরিপূর্ণ সেই জলোচ্ছ্বাস, সেই হ্রদটির পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে লূতকে পৃথিবী থেকে বিনাশ করেছেন, সমূলে উৎখাত করেছেন এই ভয়ঙ্কর অশ্লীলতার কাছ থেকে। আর শেষতম ধ্বংসপ্রাপ্ত জাতি হচ্ছে কওমে নূহ, নূহ এ কওমে মুসা, ফেরাউনের কওমে ফেরাউন। ফেরাউন কি করলো? এই জাতির অপরাধ, পূর্বের যে সমস্ত অপরাধগুলি ছিল সেগুলো তো ছিলই, তার মধ্যে একটা বড় অপরাধ ছিল সাজসজ্জা, জাঁকজমক, ঠাটবাট, নিজেকে আত্মপ্রকাশ করা। এত সাজসজ্জা, ঠাটবাট, গমক, এত মানে গর্জিয়াস একটা অবস্থান, পোশাক আশাক, সোনা দানা অলংকার, ঘর বাড়ি সবসময় টিপটপ, ঝকঝক চকচক। নিজেদের সাজসজ্জায় নিজেরাই আশ্চর্য হয়ে যেত যে আমরা কি। ফেরাউন যখন বেরোতো না রাজসভা থেকে, লক্ষ হাজার হাজার মানুষ তাকিয়ে দেখতো। আর ফেরাউনের যারা নেতা মন্ত্রী আমলা মানে চেলা চামুন্ডা যারা ছিল তাদেরকেও, তাদের বাড়ির মহিলাদেরকেও এত সাজসজ্জা, এত দুনিয়াবি এই সমস্ত জীবনযাপনের এই সমস্ত উপকরণের এত বহুল প্রয়োগ, অপচয় এবং অপব্যয়, নিজেদের সৌন্দর্যে, নিজেদের সাজসজ্জায়, নিজেদের জাঁকজমকে নিজেরাই এত আশ্চর্য হয়ে গেল যে ফেরাউন নিজেকে আল্লাহ বলে দিল, আমি রব, আমি ছাড়া আবার কে আছে। পেয়েছিল প্রচুর সম্পদ, সভ্যতার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল মিশর। মিশরের নীল নদের পর্যাপ্ত পানি, প্রচুর ফসল হতো, আল্লাহ দিয়েছিলেন, প্রচুর ফসল হতো, ক্ষেত খামারে গোলা ভরা ফসল, খামার ভর্তি নানা রকমের পশু, নানা রকমের খনিজ সম্পদ, মানে জলজ সম্পদ, মাছ থেকে আরম্ভ করে অন্যান্য টইটম্বুর একটা দেশ মিশর। আর ফেরাউন নিজেকে রাজা ভাবতে ভাবতে আস্তে আস্তে রব ভাবতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঔদ্ধত্যকে ভালোবাসেননি। মুসা আলাইহিস সালাম ডাকলেন, মুসাকে বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, এই মুসা তুমি যাও ফেরাউনের কাছে, সে সীমা লঙ্ঘন করেছে। কোনো অহংকার ঔদ্ধত্য আল্লাহর কাছে কখনো এক মুহূর্তের জন্য শোভনীয় নয়। ওর জাঁকজমক, ওর ঠমক গমক, ওর সাজসজ্জা, ওকে কি ভেবেছো? ওর কাছে যাওনি, সতর্ক করো। সতর্ক করা শোনে অনেক কর্মকাণ্ডের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নদীতে, যে নদীর জল পানি দিয়ে, যে নদীকে নদীকেন্দ্রিক নদীমাতৃক সভ্যতা দিয়ে ফেরাউন একদিন ঔদ্ধত্য প্রকাশ করেছিল, সেই নদীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আর তার কওমকে ডুবিয়ে মেরে দিলেন। এইভাবে ছয়টি ধ্বংসপ্রাপ্ত জাতির কথা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন।